Hello friends, আমি Tanvi and welcome to my channel Tanvi vlogs. তোমাদের সবাইকে welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। আজকের ব্লগটা স্টার্ট করেছি সকাল নটা থেকে। নটার সময় ছাদে এসেছি কিছু শাক তুলবো বলে, আর এসে দেখি এই ছোট্ট পর্তুলিকা, যেগুলো মিনি পর্তুলিকা আর কি, সেগুলো অনেক ফুটেছে আর দেখতেও বেশ সুন্দর লাগছে। দেখো এই শাকগুলো ডিমের শাক বলি আমাদের এখানে, তো আঞ্চলিক ভাষায়। এই শাকগুলো প্রচণ্ড তেঁতো হয়, তার জন্য আমি অল্প পরিমাণে ছিঁড়ে নিলাম। আমি আর মা খাবো আলু দিয়ে, মানে চচ্চড়ি টাইপের করে। আর আমার হাজব্যান্ড এগুলো খাবে না, ও এসব পছন্দ করে না উল্টোপাল্টা জিনিস। আর আমি এসব উল্টোপাল্টা জিনিস খেতে খুব ভালোবাসি আবার। আর এই গাছ বা এই শাক সব সময় সব জায়গায় পাওয়া যায় না। এক সময় আমি প্রচণ্ড পরিমাণে আমার খেতে ইচ্ছা করতো, কিন্তু মানে আমি পাইনি, কোথায় পাবো আমি জানতাম না। তাই যখন দেখি ছাদে আমার একটা কোণে মাটি ছিল, সেই মাটির মধ্যে এই গাছটা নিজেই জন্মেছে, তখন সেই গাছটাকে আমি তুলে যত্ন করে লাগিয়েছি। যখন ইচ্ছা হবে এখান থেকে অল্প নিয়ে খাওয়া যাবে। শাক তুলে নিচে এসেছি। আর আজকে ছিল রবিবার, রবিবারে ও বাজার থেকে অনেক সবজি নিয়ে এসেছে। সেই সবজিগুলো আমি একটু ধুয়ে পরিষ্কার করে তারপরে একটা শুকনো কাপড় বিছিয়ে ওর মধ্যে শুকাতে দিচ্ছি। পানিটা শুকিয়ে গেলে তারপরে ফ্রিজে বক্সে ভরে দেব। আমি সব সময় চেষ্টা করি বাজার থেকে কোনো সবজি নিয়ে এলে সেই সবজিগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরেই ফ্রিজে রাখতে, এতে সবজিগুলো অনেক দিন ভালো থাকে। কিন্তু এখন যেহেতু বাবু হয়েছে, আগে যখন বাবু হয়নি তখন এটা আমার প্রায় দিন মানে প্রত্যেকবার বাজার থেকে সবজি আনার পরেই করতাম, কিন্তু এখন তাড়াহুড়োর মধ্যে সব কাজ সারতে হয়, তাই সব সময় সবজিগুলো ধুয়ে মুছে সেইভাবে আর রাখা হয় না। আজকে সময় পেলাম, তাই আজকে ভাবলাম যে পরিষ্কার করেই ফ্রিজে রাখি। এই যে দেখছো কতগুলো উচ্ছে এনেছে, উচ্ছে কিন্তু আমাদের প্রত্যেকের ভীষণ প্রিয়। আর উচ্ছে কিন্তু ফ্রিজে খুব একটা বেশি দিন ভালো থাকে না, তাই উচ্ছেগুলো একটু তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। আমি সবজি সবসময় এরকম বক্সে করেই ভরে রাখি, কারণ সবজিগুলো অনেক দিন ফ্রেশ থাকে এইভাবে রাখলে। আর তাছাড়া আমার যেই সবজিটা দরকার হয় সেই বক্সটা বার করে নিই খুব সহজেই। তোমাদেরকে তো দেখালামই বাবু ঘুমাচ্ছে, ওকে মেঝেতে শুইয়েছি। ও বিছানায় শুলে হয়তো ঘুম থেকে উঠে গেলে হঠাৎ করে পড়ে যেতে পারে, আর ওর কাছে তো সব সময় কাজ বাদ দিয়ে বসে থাকা সম্ভবও নয়, তার জন্য ওকে মেঝেতে শুইয়ে রাখি, আমরাও নিশ্চিন্তে থাকি। তারপরেও ওকে মাঝে মধ্যে একবার করে উঁকি দিয়ে দেখি কী করছে ও। আর সবজিগুলো গোছানো হয়ে গেছে, তারপরে বাবুও ঘুম থেকে উঠে গেছে। আর আমি ওকে এখন দশটার সময় খাবার খাওয়াচ্ছি। ওকে খাওয়াচ্ছি আমি পাকা কলা। আমি এখন বেশ কিছুদিন ধরে ওকে পাকা কলাটাই খাওয়াচ্ছি, কারণ পাকা কলাটাও বেশ কিছুদিন ধরে পছন্দ করছে, তার জন্য ওটাই খাওয়ানোর চেষ্টা করছি। বাচ্চাদের জন্য পাকা কলা খুব উপকার একটা জিনিস, যাদের বাচ্চার ওয়েট বাড়ছে না তো তাদের ক্ষেত্রে পাকা কলাটা খুব একটা ভালো খাবার। পাকা কলা খেলে বাচ্চাদের পটি হয় খুব ভালোভাবে, আর ওয়েট গেনও করে খুব তাড়াতাড়ি পাকা কলা খেলে। পাকা কলা যদি কাঁঠালি কলাটা খাওয়ানো যেতে পারে সেটা আরও বেশি উপকার, কিন্তু আমাদের এখানে কাঁঠালি কলাটা খুব একটা পাওয়া যায় না, তার জন্য ওকে আমি সিঙ্গাপুরি কলাই খাওয়াচ্ছি।
আর বাবুকে খাওয়াতে গেলে ওর সাথে প্রচণ্ড পরিমাণে গল্প করে, কথা বলে, এটা ওটা দেখিয়ে তারপরে ওকে খাওয়াতে হয়। এই যে জানলার কাছে বসে আছি, ওকে কুকুর দেখাচ্ছি, টমি টমি করে একবার করে ডাকছি আর খাওয়াচ্ছি, কারণ ও এক জায়গায় চুপ করে বসে খেতে চায় না, এদিক ওদিক ছটফট করে।
রায়ান, রায়ান বাবু কই? বাড়িতে আছে রায়ান বাবু? বাড়িতে আছে রায়ান বাবু? রায়ান, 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 তোমার নাম রায়ান? তোমার নাম রায়ান? হ্যাঁ, ও তোমার নাম রায়ান, ও তাই নাকি? তোমার নাম রায়ান? হুম, রায়ান তোমার নাম? কতটা দুষ্টু হয়েছে দেখো, দশ মাসের বাচ্চা যে এতটা দুষ্টুমি করে আমি জানি না। এই দেখো, একবার এদিকে গড়াচ্ছে, একবার এদিকে গড়াচ্ছে। ওকে বসিয়েছিলাম, উনি বসবেন না, উনি শুবেন, শুয়ে শুয়ে খেলা করবেন। এদিকে পড়লে কিন্তু আমি মারবো দুম করে, চাল চালানোর বড়দের মতো। আর বসতে তো একদম ভালো লাগে না, শুধু শুয়ে শুয়ে খেলা করবো, ঢুস করে শুয়ে যাব। এই নাও, দেখো কি অবস্থা, দেখো কোথায় পা তুলে, একদম জানলায় পা তুলে দেখো।
খাওয়া দাওয়া করে রায়ান জানলার ধারে বসে খেলা করছিল, আর আমি ওর সঙ্গে একটু গল্প করছিলাম, আমিও ওর সঙ্গে খেলা করছিলাম। বাচ্চাদের সঙ্গে একটু বেশি গল্প করতে হয়, তাহলে ওরা কথাও তাড়াতাড়ি শেখে। তাই আমি বা আমার ফ্যামিলির সবাই ওর সঙ্গে একটু বেশি গল্প করি। আর ও এখন অনেক কথাও শিখে গেছে দশ মাস বয়স থেকেই। আর ওর সঙ্গে আমরা সবসময় স্পষ্টভাবে কথা বলার চেষ্টা করি, যাতে ও স্পষ্ট কথাটাই শেখে তাড়াতাড়ি। আদো আদোভাবে কথা বললে ও আমাদের দেখে আদো আদোভাবেই কথা শিখবে, ওরা তো বড়দের দেখেই শেখে। আর ও দুই মাস বয়স থেকে নিজের নামটা খুব ভালোভাবে চেনে। ওকে যখন নাম ধরে ডাকা হয় ও কিন্তু সাড়া দেয়। রায়ানের সঙ্গে খেলা করতে করতে কালোভাবে মেঘটা এলো, আর আমি ছুটে এলাম ছাদে কাপড়গুলো তুলতে। আর বেশ কিছুদিন ধরে আমাদের এই আসানসোল এলাকায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে তো আসানসোলে অনেক জায়গায় বানও এসে গেছে, আর অনেক দুর্ঘটনাও ঘটে গেছে। যেহেতু বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর তার জন্য রায়ান কিন্তু আর বিকেলে বেরোতে পারে না বাইরে, আর তার কারণেই আমি ওকে নিয়ে বিকেলে একটু খেলা করি। এই যে এখন ওয়াকারে চাপিয়েছি, ওয়াকার কিন্তু বাচ্চাদের জন্য খুব ক্ষতিকর, কিন্তু তোমরা এখন বলবে আমি কেন চাপিয়েছি। আমি ওকে একদমই ওয়াকারে চাপাতে চাই না, মানে চাপাইও না ওকে। কিন্তু ওর পাপা শখ করে কিনে এনেছে, শখের বসেই এটা কেনা, যে ছেলে হাঁটবে একটু তাড়াতাড়ি দেখবে হাঁটাটা। যতক্ষণ আমি ওর সামনে থাকি ততক্ষণই ওকে ওয়াকারে চাপাই। ওকে একা ওয়াকারে চেপে একটা সেকেন্ডের জন্যেও ছেড়ে দিই না, কারণ ওয়াকারে চেপে অনেক বাচ্চাদের অনেক দুর্ঘটনা ঘটে গেছে, আমি ফোনেও দেখেছি। আর এখানে আমার বাবুকে দেখছো তো, ও সেকেন্ডের মধ্যে কোথা থেকে কোথায় চলে যাচ্ছে, মানে যেখানে যা পাচ্ছে ধরে টানছে, ফেলে দিচ্ছে। আজ ওকে সেখান থেকে সরিয়ে আনাও মুশকিল হয়ে যাচ্ছে একদম।
আসলে বাচ্চারা ওয়াকারে চেপে যখন যেটা ওদের চোখে নজরে পড়ে সেটা ওরা নিতে যায়, আর তখনই ওটা নিতে যাওয়ার ঝোঁকে ওরা ওয়াকার থেকে অনেক সময় পড়ে যায়। আর এই গাড়িগুলো যেহেতু অনেকটা হালকা হয়, ওদের ওয়েটটা নিতে পারে না, তাই অনেক দুর্ঘটনাও ঘটে যায়।
কি হচ্ছে এগুলো বাবু? এখন থেকে তুমি এতটা দুষ্টুমি, এখনো তো হাঁটতে শিখলে না, তুমি ওয়াকারে চেপে এটা ওটা টানাটুনি করছো, ডয়ার গুলো টানার খোলার চেষ্টা করছে। দেখো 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 কি অবস্থা, কি অবস্থা এগুলো, এগুলো কি হচ্ছে? হুম, আহারে, হাত যাচ্ছে না এখনো, হাত যাচ্ছে না গো, পাটাকে তুলছে পর্যন্ত, কিন্তু হাত আর যাচ্ছে না।
বাবু ওয়াকারে চেপে এতটাই দুষ্টুমি করছিল, এটা ওটা টানাটুনি করছিল, আমার ভয় লাগছিল কখন না কিছু বিপদ ঘটে যায়, তাই ওকে আমি ওয়াকার থেকে নামিয়ে দিয়েছি। আর ওয়াকার থেকে নামিয়ে ওকে মেঝেতে দিয়েছি। দেখো মেঝেতেও এখন শুয়ে গড়িয়ে ঘুরে বেড়াচ্ছে, হামা টানছে, এটা ওটা করে বেড়াচ্ছে। বাবু এখন কিছু ধরে দাঁড়াতে শিখে গেছে নিজে নিজেই, কিন্তু ও মানে হামা টানা এতদিনে শিখলো, ও লেট করেই হামা টানাটা শিখলো, কারণ ওকে আমরা মেঝেতে খুব কম সময়ই রেখেছি, ওকে বেশিরভাগ সময় বিছানায় রাখি। আর এই থেকে আমাদের অভিজ্ঞতা হয়েছে বা ডাক্তারের পরামর্শ মতোই আমি বলছি যে বাচ্চাদের মেঝেতেও একটু খেলতে দেওয়া মানে দরকার, তাহলে তারা শক্ত হবে একটু বা তাড়াতাড়ি হামা টানতে শিখবে। আর তো প্রথম দিকে একটু ভয় লাগছিলো যে এখনও হামা টানতে শিখছে না কেন, তারপরে ডাক্তারকে জিজ্ঞেস করলাম, আর ডাক্তার বললো সব বাচ্চারা হামা টানে না। আবার আশেপাশে অনেকেই বলছে যে সব বাচ্চারা হামা টানে না। ও কী করতো, গড়িয়ে গড়িয়ে যেত, কিন্তু এই তো এতদিনে ও হামা টানা শিখছে, মানে এখন দাঁড়ানোও শিখছে, হামা টানাও শিখছে, দুটোই একসঙ্গে। তো যাই হোক, ওটা নিয়ে আমার আর কোনো চিন্তা নেই, কারণ হামা টানতেই হবে এটা কোনো ব্যাপার নয়, কিন্তু বাচ্চাদের একটু মেঝেতে খেলতে দেওয়া উচিত, তাহলে তারা একটু শক্ত হবে। আর আমি এখন বাবুকে প্রায় সময় একটু মেঝেতে খেলতে দিই। এখন ওকে দিয়েছি একটু কার্টুন দেখতে, ও আবার এই কার্টুনটা খুব বেশিই পছন্দ করে। ওর যেহেতু একটা এই কার্টুন টেডি আছে, তো তার জন্য এই কার্টুনটাকেও খুব ভালোভাবে চেনে। কিন্তু ল্যাপটপ বা ফোন এসবের থেকে ওকে একটু দূরেই রাখার চেষ্টা করি। বড় হলে কতটা কী পারা যাবে জানি না, কিন্তু এখন থেকে তো চেষ্টা চলছে, দেখি কি হয়। আজকের এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে যায় তো প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু আমার পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক মোটিভেট করবে। আর ভিডিওটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে যায় বা বেবি সম্পর্কিত কিছু টিপস তোমরা জানতে চাও, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আমি বেবি সম্পর্কিত টিপস বা আমার daily lifestyle ব্লগ আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। আর এখন আমরা একটু যাব বাইরে বেরু বেরু করতে, তার জন্য আমি রেডি হচ্ছি। আমার হাজব্যান্ড বললো তোমরা রেডি হয়ে থাকো, আমি অফিস থেকে এসে তোমাদেরকে নিয়ে যাব, তো তার জন্য আমি রেডি হয়ে থাকছি আর কি। আর বাবু আবার রেডি হয়ে বাইরে বেরিয়ে চলে গেছে, একটু বাইরে বেরু বেরু করবে, তো ওকে ওই দিক থেকে নিয়েই আমরা বেরোবো। আমি রেডি হয়ে গেছি আর আমি এখন যাব একটু নিচে, নিচে গিয়ে আমি ওয়েট করব কখনো অফিস থেকে আসবে, তারপরে বেরোবো আমরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।